ইভিনিং বন্ধুরা, TanuTirtha রান্নাঘরে আমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখো ডিমের চাপূরি, তাই দেরি না করে ঝটপট দেখিয়ে ফেলি। প্রথমে আলু সেদ্ধ নিয়েছিলাম, নুন তেল মাখানো ছিল, ওর মধ্যে দুটো ডিমকে আমি ফেটিয়ে নিলাম, মানে ভালো করে মিশিয়ে নিলাম আলু সেদ্ধর সাথে। এরপর আমি দেব পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা আর লঙ্কা কুচি, এগুলো সব কুচিয়ে দিলাম। আর দিলাম নুন, একটু হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে ওগুলোকেও মিশিয়ে নিলাম। এবার কড়াই মানে অল্প পরিমাণ তেলটা দেবেন, আমার এখানে তেলটা একটু বেশি হয়ে গেছিলো। এবার একটা একটা করে এরকমভাবে পাতা করে তুলে তুলে, যেমন করে আরশে বলুন বা মালপোয়া বলুন করেন ঠিক সেরকম। হ্যাঁ, মালপোয়াটা বেশি তেলে, এটা অল্প তেল দিয়ে একদম চাপুরি যেটা বলে চা, এটা ডিমের চাপুরি। এবার এরকমভাবে কোনো এত সুন্দর খেতে লাগে না, দুর্দান্ত লাগে। একবার এভাবে বানিয়ে দেখুন। আর যে কোনো স্বাদে, মানে ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, দুর্দান্ত লাগবে। একবার খেলে বারবার বানাতে হবে। আর দেখতেও ভালো, খেতেও ভালো, টাইমও লাগে কম।